ছোট ছোট মাছ ঢুকবে শুধু, ডারকি না পুটাচ্ছে একটু দেখান।
এটা হলো বড়, এটা মানে এটাতে মাছ
মাত্র 150 টাকা। তো কিভাবে কি, এ তো খাটনির দামে উঠতেছে না।
না, খাটনির দাম।
তো দর্শক উনি বলতেছে মাত্র অনেকে একটা 150 টাকা বিক্রি করছে। 150 তো বোঝেন দর্শক, 150 টাকা। তো এত কম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। তো দর্শক যেহেতু বর্ষাকাল চলতেছে, যদিও আমাদের উত্তরবঙ্গে বর্ষা নেই, বর্ষা সব সিলেট অঞ্চল কিংবা সিলেট চট্টগ্রাম অঞ্চলে চলতেছে। দর্শক আমার পাশে যেগুলো দেখতেছেন এগুলো বাঁশের তৈরি ডারকি, আমরা বলি ডারকি, কেউ বলে খোলসানি, আরও বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে দর্শক। তো এগুলোর সঙ্গে ডিটেলস তথ্য জানাবো, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। দেখেন এগুলো একেবারে সস্তা দামে 150, 200, 300 টাকা দামে বিক্রি হচ্ছে। আমি শুনে একটু অবাকই হলাম যে এত কম দামে এনারা কীভাবে বিক্রি করতে পারতেছেন। তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক এগুলোকে আপনাদের এলাকায় কি নামে ডাকেন কিংবা কি নাম বলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো চলুন দর্শক শুরু করা যাক। তো দর্শক দেখেন এই যে এগুলোকে আমরা বলি ডারকি বলে থাকি আর কি। এগুলো বিভিন্ন জমির আইলে রেখে মাছ মারা হয়। ভিতরে দেখে আপনাদেরকে আমি দেখাবো এগুলো সম্পর্কে ডিটেলস, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে এবং ধাপের হাটে এগুলোর অনেক কিছু থাকে, শুধু ডারকি না, সেগুলো একটু দাম জানাবো আপনাদেরকে। তো দর্শক দেখেন আমরা ডারকি বলে থাকি। তো বড় ভাই এগুলোকে আপনারা কি বলেন, নাম কি?
এগুলার নাম খোলসানি ভাই,
খোলসানি বলেন আপনারা। তো দর্শক দেখেন আমার বাড়ি বগুড়া, বগুড়াতে বলি ডারকি।
খোলসানি।
জয়পুরহাট মোটামুটি 30-35 কিলো দূরে নাম হয়ে গেছে খোলসানি। তো আপনাদের এলাকায় কি কি নামে বলে দর্শক আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভাই ছোটো দেখে একটু দেখাই, একটু দেখান ভাই, একটু হাতের একটা নেন, এই যে মাছ কিভাবে ঢুকবে একটু দেখান আমাদের। তো দর্শক দেখেন এই যে এখান দিয়ে মাছ ছোট বড় সব মাছে মোটামুটি ঢুকতে পারবে নাকি?
এই যে মাছ ঢুকবে এই পাশ দিয়ে। হ্যাঁ, সব মাছই ঢুকতে পারবে না।
খাইজল ঢুকলে আর বের হওয়া নাই, শেষ। ঢুকলে তো দর্শক ভিতরটা একটু দেখা দেখা ঢোকে একবার দর্শক এটা আর বের হতে পারবে না। একটু নোক টোক ঢুকে দেখান তো কি অবস্থা।
হ্যাঁ, যেটা ঢুকবে ওটা আর বেরোতে পারবে না।
দর্শক এই যে দেখেন আমি দেখাইতেছি, খালি একবার কিছু ঢুকবে আর ভিতরে কাটার মতো বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এটাকে আলে ফেলে রাখা হয় না, আর এই যে এখান দিয়ে মাছ বের করতে হয়।
হ্যাঁ, এই পাশ দিয়ে মাছ বের।
আচ্ছা এই যে এখান দিয়ে এই যে মাছ পড়লে বের করতে হয়। তো ভাই এরকম মোটামুটি কিরকম দামে বেচে কেনা হয়?
এটা বিক্রি হয় 350, 400,
350, 400, এগুলো সবচেয়ে ছোট। আর বড়গুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলা 700 করে বিক্রি হয়, 700, এগুলা 400।
700। হ্যাঁ এগুলো একটু কম দাম না, 400। তো দর্শক এগুলো মোটামুটি 400।
হ্যাঁ,
আপনাদেরকে ডিটেলস দেখালাম আর কি কিভাবে এগুলো মাছ ঢোকে। কিংবা হ্যাঁ যে এগুলো একটু দেখেন, যে এগুলো আমরা এগুলো ইউজ করছি একটা সময়। তো দর্শক এগুলো একটা ছোট ছোট মাছ ঢুকবে শুধু, ডারকি না পুটাচ্ছে একটু দেখান।
এটা হলো বড়, এটা মানে এটাতে মাছ আপনার যে কোনো মাছ ঢুকবে, রুই, পুঁটি।
মানে এখানটাও ঢুকবে, যে এখান দিয়েও ঢুকবে নাকি?
হ্যাঁ, দুই পাশ দিয়ে ঢুকবে।
তো দর্শক দেখেন এখানে বিভিন্নভাবে মাছ ঢুকবে আর কি। বড় মাছ ঢুকলে নিচে ঢুকবে। তো এটা যখন আলে ফেলে রাখা হয়, একটু দেখান তো দেখি, আলে একটু দেখান,
এটা আলে এইভাবে ফেলে রাখতে হয়।
একটু একটু রাখেন।
এই যে দর্শক দেখেন যেভাবে আলে ফেলে রাখা হবে, এই যে পানি যাবে, এখান থেকে পানি যাবে, মাছগুলো এই যে এগুলো সব বন্ধ করে দিতে হবে আর কি। মাছ এই যে কোনো জায়গা পাবে না, ওখানে একটু ফাঁক পাবে, ওখান থেকে ঢুকে যাবে, ঢুকে যে একেবারে আটকে যাবে আর কি। এরপরে এই যে উপর দিয়ে আপনাদেরকে বের করতে হবে। এগুলো মোটামুটি 400, ভাই বললে এগুলো 700, এগুলো 300 টাকা করে বেচে কেনা হয়। আর এগুলো সব বাঁশের তৈরি, বাঁশ এবং সুতার তৈরি। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। দেখেন এখানে নতুন আসছে। এবং দর্শক আমাদের উত্তরবঙ্গে পানি নাই এখনো, বুঝছেন তো, বিশেষ করে যে কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে অবস্থা খুব খারাপ। তবে এগুলো যখন কম পানি থাকে এগুলো বেচে কেনা, বিশেষ করে ছোটো মাছ, আমরা বলি চুচরা মাছ, মানে মারার জন্য এগুলা বেচে কেনা হয় মোটামুটি। দর্শক এগুলো 300 থেকে শুরু, 300, 350, 400 করে এগুলো পাওয়া যাবে। আর দর্শক আপনারা চাইলে এগুলো এনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখে আমি এনাদের ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব বেশ কয়েকজনের। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত সংগ্রহ করতে চাবে, হ্যাঁ, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
ভাই আমার ফোন নাম্বার মানে নাই।
তো দর্শক দেখেন উনি অবশ্যই নাম্বার দিতে চায় না। এবং এখানে আরো বেশ কিছু অনেক ব্যবসায়ী আছে। এখানে এই যে এখানে আছে, এই যে আমাদের চাচা ভালো আছেন না?
হয় বাবা ভালো।
চাচাকে আপনি কি নিজে বানান এগুলা?
হ্যাঁ হ্যাঁ নিজেই বানা।
একটা বানাতে মোটামুটি কতক্ষণ টাইম লাগে?
ওরে বাবা সময় লাগবে
কিরকম?
একটা তো ঘন্টা দুয়েক সময় লাগবে।
2 ঘন্টা। তাও তো আপনারা মনে হয় এক্সপার্ট, খুব চালু, এই জন্য 2 ঘন্টা লাগে। যারা চালু না ওরা তো মনে হয় 2-3 দিন লাগায় ফেলবে নাকি? তো অনেকগুলো নিয়ে এসছেন, কতগুলো নিয়ে এসছেন?
এই 10টা।
এগুলোকে আপনার কি নাম বলেন? নাম কি এগুলার?
এরা ঢেল ঢেল।
ঢেল। আচ্ছা দর্শক দেখেন আমরা বলি ডারকি, ওই পাশে একজন বলে খোলসানি, আমি বলছে ঢেল।
হ্যাঁ খোল জানি।
আচ্ছা এগুলো বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে। দর্শক আপনাদের এলাকায় কি নাম বলে আপনারা জানাবেন। তো এগুলো মোটামুটি কিরকম দামে বেচা কেনা হয়?
বেচা এবার বান বন্যা নাই, কম বিক্রি হচ্ছে।
আমাদের এলাকায় বন্যা নাই, দেশের অন্য পাশে অনেক বন্যা।
হ্যাঁ হ্যাঁ আমাদের
কিরকম দামে বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা ভালো নয়।
কত করে বিক্রি করেন সাধারণত?
এই একটা বেচলাম 150 টাকা বেচলাম।
মাত্র 150 টাকা। তো কিভাবে কি, এ তো খাটনির দামই উঠতেছে না।
না খাটনির দাম।
তো দর্শক উনি বলতেছে মাত্র নাকি একটা 150 টাকা বিক্রি করছে। 150 তো বোঝেন দর্শক, 150 টাকা। তো এত কম দামে বিক্রি হচ্ছে। দাঁড়ান দাঁড়ান, আপনারা তো মেলা টাকা, চট্টগ্রাম শুনলাম 1200 টাকা কেজি, এখানে কত করে? 100। তো দর্শক আমি গতকাল নিউজে দেখলাম চট্টগ্রামে 1200 আর জয়পুরহাটে বলতেছে 100 টাকা কেজি। তো বুঝতে পারতেছেন ট্রাক ভরে লোড করে নিয়ে যেতে পারেন আপনারা, কোটিপতি হয়ে যাবেন এক ট্রাকেই। তো দর্শক দেখেন এখানে অনেক বললো মাত্র কি 150 টাকা দিয়ে একটা বিক্রি করছে। তা আমি নিজে একটু অবাক হইলাম। বৃষ্টি আসলে হ্যাঁ এই এলাকায় তো বৃষ্টি হয় না, বৃষ্টি হলে দাম একটু বেড়ে যায় তো না?
কখনো 100 টাকা পিস।
তো দর্শক আমি আসলে দুঃখিত দিতে পারলাম না। তো যাই হোক মোটামুটি এগুলো হয়তো মোটামুটি 150, 200, 300, 400, কিছু কিছু 500, 700 দামে বেচা কেনা হচ্ছে। এবং আপনাদের এলাকায় কী নামে এগুলো, মানে কী নামে বল আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং এই ভিডিওটা খুব যদি সাড়া পাই তাহলে আমি ধাপের হাটের এগুলোর ভিডিও করে ছাড়বো। ধাপের হাটে এগুলো আসলে হাজার হাজার আমদানি হয় এবং প্রচুর পরিমাণে আসে আর কি, এবং আর অনেক কিছু ওঠে
এগুলা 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 বেশি আমদানি হয় ধাপের হাটে।
ধাপেরটা বিভিন্ন রকমের।
থেকে হ্যাঁ এর থেকে অনেক বেশি আমদানি হয়।